হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা শুরু করেছি সন্ধেবেলা থেকে। এত গরম পড়েছে না, যে হারে গরম পড়েছে দিনের বেলার কোনো রকমই ব্লগ করতে পারছি না, মানে যেরকম তেরকম রান্না বান্না করছি আর শুয়ে বসে কাটাচ্ছি। তো সেই জন্য আজকে একটুখানি বাজারে যাব, অনেক দিন বাজারে যাওয়া হয়নি। তো একটু রেডি হয়েছিলাম, তন্ময় এসে গেছিলো, ও ফ্রেশ হতে গেছে, আর আমি এখানে রেডি হয়ে ফোনের মধ্যে কী বক বক করছিলাম আমি নিজেও জানি না। এটাই বলছিলাম হয়তো যে প্রচুর গরম পড়েছে গাইজ, তোমরা কোথা থেকে আছো, কে কোথায় থাকো প্লিজ কমেন্ট করে জানিও। তো এইসবই হয়তো বলছিলাম। তারপর আমি বাইরে জল খাচ্ছিলাম, জল খেতে খেতে দেখো বাথরুমে গেছে, আমাদের বাথরুমেও ফ্যান আছে, বাথরুমে ফ্যান চলছে। আমাকে বলছে কি আমি বাথরুম থেকে বেরোবো, তুমি কিন্তু ফ্যানটা অন করে রাখো বাইরে, নাহলে প্রচণ্ড গরম আমি ঘেমে যাবো। ঠিক আছে, বাথরুম থেকে হুকুম দিচ্ছে। তো যাই হোক আমি ফ্যানটা চালিয়ে ঘরে এসে বসলাম। আর এখানে দেখো আমি ওর সাথে বলছি যে তুমি ভালো হাফ প্যান্ট পরে একটা গেঞ্জি পরে চলে গেলে, আর আমাদের দেখো কত কিছু পরতে হয়। আমাকে বলছে তুমি তো কিনলে হয় হাফ কি মানে শর্ট কিনবে নয় পুরো লং কিনবে, তুমি মাঝখানেরটা কেনো, হাঁটু অবধি তো প্যান্ট হয়, ওগুলো কেনো না কেন। তারপর ওকে আমি আবার দেখাচ্ছিলাম, না না আজকে আমি ফ্রক পরেছি হাঁটু অবধি, এর থেকে আর বেশি কিছু পরিনি, প্রচণ্ড গরম লাগছে। তারপরে দেখো বসেছিলাম, দেখলাম কি বৃষ্টি পড়ছে। আমার মনের মধ্যে প্রচণ্ড আনন্দ হচ্ছিলো যে বৃষ্টি পড়ছে, বাজারে যাবো না, অ্যাটলিস্ট বৃষ্টিতে তো ওয়েদারটা ঠান্ডা হবে। আর তন্ময় এখানে বলছে না না পড়েনি পড়েনি, মিথ্যা কথা বলছো। তো এখানে আমি বললাম যে বাইরে গিয়ে চলো দেখি যে বৃষ্টি পড়ছে কিনা। তো বাইরে গিয়ে দেখলাম হ্যাঁ বৃষ্টি পড়ছিল, বাট সত্যি কথা বলতে কি এই কটাই পড়েছে, মানে তিন চার ফোঁটা করে বৃষ্টি পড়লো, তারপর আর বৃষ্টি পড়েনি। আর এত গরম ছিল যে যেইটুকু জল পড়েছে সেটুকুও শুকিয়ে গেছে সাথে সাথে। তারপরে আমরা দুজন মিলে বাজারে বেরিয়ে গেলাম। আর বাজার বলতে আজকে আমরা একটু সবজি বাজার করতে যাব, মুদিখানা তো তন্ময়ই করতে যায় মাসকাবারি, বা সবজি বাজারটা আমি একাই যাই। আর আজকে ও বললো যে একা যেতে হবে না, তাহলে আমি আসবো আটটার পরেই বেরোবো, বিকেল বিকেলে গেলে তো রোদ গরম থাকবে, তার থেকে ভালো যে তুমি আর আমি দুজনেই তাহলে আটটার পরে যাবো, খোলা থাকবে। বললাম ঠিক আছে চলো। তো দুজন মিলে সবজি বাজার গেলাম। তো এখানে ওই সবজি নিচ্ছিলো, ও গেলে ওকেই আমি বলি তুমি নাও, আমি শুধু ব্যাগটা ধরছি, যা যা নেবে আমি বলে বলে দিচ্ছি। তো ওইখানে সবজিগুলো ভালো করে বেছে বেছে নিচ্ছিলো। আর ডাঁটা নিচ্ছিলো খালি ঝোল খাওয়ার জন্য, এত গরম পড়েছে ভালো মন্দ সেরকম কিচ্ছু রিচ খাচ্ছি না, খালি ঝোল। আর এখানে অনেক রকম মাছ ছিল, আমার একটু নেওয়ার ইচ্ছা ছিল, বাট ও আমাকে বললো কি আমি রুই কাতলা ছাড়া কিচ্ছু খাবো না। ওই রুই কাতলা বা মাছ খেতেই চায় না, শুধু এই রুই কাতলা। তো ওখান থেকে একটা বড় রুই মাছ নিলাম, নিয়ে চলে এলাম সোজা একটু মিষ্টির দোকানে। নেওয়ার ছিল দুটো ব্রেড, আর তার সাথে আমি একটুখানি রসমালাই খেলাম। এই মিষ্টির দোকানে রসমালাইটা সত্যি খুব ভালো। তো আমি গাছের তলায় বসে বসে রসমালাই খাচ্ছিলাম, আর দেখো ঘেমে কি অবস্থা, মানে গরমটা এতটাই যে মানে সন্ধে বলো রাত বলো এমন কোনো টাইম নেই যে ঘামছি না। তারপরে দুজন মিলে গল্প করতে করতে আস্তে আস্তে গাড়ি চালিয়ে বেশ হাওয়াতে, মানে গাড়ি চালালে একটা বেশ হাওয়া লাগে, তো সেটা ফিল করতে করতে বাড়ি চলে এলাম। বাড়ি এসে আমি বসে পড়েছিলাম মাছ ধুতে, কারণ মাছগুলো ধুয়ে ফ্রিজে রাখবো। আর মাছটাতে একটু ডিম দিয়েছিলো, তন্ময় বলেছিলো ভেজে দিতে, পার রাত্রে আর ভাজিনি। আর আমি মাছ ধুচ্ছিলাম, ও এখানে সবজিগুলো গোছাচ্ছিল। আমি বললাম তুমি তো কিছু একটা কাজ করো, একটা কাজ করো, সবজিগুলোকে তুমি গুছিয়ে দাও প্যাকেট করে, আমি ফ্রিজে ভরে দেবো। তো ও সবটাই করে দিয়েছিলো। তারপর রাত্রিরে খাবার বানাতে গেছিলাম, আমি বানাচ্ছিলাম আমার জন্য চিলা, কারণ আমি এখন রাত্রিরে মানে হালকা খাবারই খাই, তো ভাত টাত তো মোটেই খাই না, একটু চিলা নাহলে কোনোদিন একটু মুড়ি টুড়ি যা যেরকম মনে হয় সেরকম খেয়ে নিই। আর ও তো ভাতই খাবে যেহেতু গরমকাল, তো ওর জন্য আমি আলু সিদ্ধ টমেটো সেদ্ধ আর কাঁচা লঙ্কাটা সেদ্ধ দিতে ভুলে গেছিলাম, তো কাঁচা লঙ্কাটা কাঁচাই ছিল। তার সাথে ছিল সকালের টকের ডাল আর একটু আলু ভাজা। ওকে দিয়ে দিয়েছিলাম ভাত, আর আমি বসে পড়েছিলাম চিলা নিয়ে। চিলার সাথে ছিল একটু টক দই, বেশ কিন্তু ভালো লাগে। আমি ফার্স্ট যখন ট্রাই করেছিলাম ভেবেছিলাম কীরকম লাগবে না লাগবে, বাট খাওয়ার পরে সত্যিই বলছি ভালো লাগছে। এটা আমার সেকেন্ড দিন মনে হয় চিলা খাচ্ছিলাম আমি। চিলা টিলা খাওয়ার পরে ভেবেছিলাম শুতে যাবো, বাট না, রেস্ট নেই। নেক্সট দিন রান্না করবো, মোচা এনেছিলাম, আর মোচাটা শুধু শুধু পরের দিন যদি না রান্না করি পুরো কালো হয়ে যাবে। তো পরের দিন রান্না করবো, এত বড় মোচা রান্না করার সময় কাটার সময় হবে না বলে তো আমি রাত্রিরে কেটে নিয়েছি। তো চলো আমি মোচা কাটি। বাই গাইস, ব্লগটা ভালো থেকে লাইক করে দিও।